Good morning. আজকে আমরা পুরীর সমুদ্রে স্নান করতে বেরিয়েছি। তো দেখো তোমরা কি সুন্দর জল, দেখো কত সুন্দর ঢেউ, অপূর্ব লাগছে এই পুরীর জল, হাওয়া, ঢেউ, একের পর এক ঢেউগুলো আসছে, খুব সুন্দর লাগবে। তার সঙ্গে সঙ্গে পুরীর এই সি beach, কত বড় beach দেখো, দেখো কত সুন্দর আমি এনজয় করছি জলের সঙ্গে। তোমরাও আসবে। আমি একটু নিচের দিকে নেমে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর পায়ে জলটা লাগছে, এত ভালো লাগছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরাও এসো, এনজয় করো, আমি চাই। তো আমরা এখন বোটে চড়বো, তাই জন্য লাইফ জ্যাকেটগুলো পরেছি। তো এই লাইফ জ্যাকেট সবাই পরে আমরা বোটে চড়ার জন্য যাব, হঠাৎ করে সিদ্ধান্ত। তো আমার চুলগুলো দেখো হাওয়াতে এত উড়ছে যে চোখেও লাগছে। আমাদের জ্যাকেট পরার জন্য সবাই প্রস্তুত হচ্ছে, একের পর এক জ্যাকেট পরবো, তারপরে আমরা বোটে চড়বো। নক্ষত্র লাইফ জ্যাকেট পরে নিয়েছে অলরেডি, আমার এখনও পরা হয়নি। স্যার পরে নিয়েছেন লাইফ জ্যাকেট, এবারে আমি পরে নিলাম লাইফ জ্যাকেটটা। তো দারুণ লাগছে, একটা ভেতরে একটা আলাদাই ফিল হচ্ছে। তো আমরা সমুদ্রের দিকে যাচ্ছি বোটে চড়ার জন্য। ওই দূরে আমাদের বোটটা দাঁড়িয়ে আছে। তো সবাইকে আমরা টাটা করছি, নক্ষত্র টাটা করছে। ওই দূরে বোটটাতে আমরা চড়বো। তো সবাই রেডি হয়ে গেছে, এবার বোটটাকে ঠেলে ঠেলে সমুদ্রের জলে নামাতে হবে। এটা একটা ইন্টারেস্টিং জিনিস আছে। তো চলো ঠেলতে হবে, সবাই ঠেলছে দেখো। যতক্ষণ জল আসছে ততক্ষণ ঠেলতে পারবে, জলটা যখন ঢেউয়ের সঙ্গে চলে যাচ্ছে সবাই দাঁড়িয়ে যাচ্ছে। ঠেলতে হবে, চলো, সাবাস। তো আমি ওদের সঙ্গে হেল্প করতে চললাম টানতে। এই এসে গেল, অনেকটাই জলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। অনেক কষ্ট হচ্ছে, অনেক ভারী তো।
তো এই ঢেউটাতে একটু জোর দিয়ে টানলে হয়তো হয়ে যেতে পারে, দেখি। হ্যাঁ, হয়ে গেছে। তো আমরা উঠে গেছি বোটে, দেখতে পাচ্ছ তোমরা, টাটা করছে। তো সবাই ভালো করে ধরে বসছি আমরা সবাই। আলাদাই একটা মজা হচ্ছে ভেতরে। এই দেখো, আরে বাপরে, ড্রাইভটা কেমন দিল দেখলে? এসব হ্যাবি হ্যাবিটের ব্যাপার আছে অনেক, আমরা তো আর পারবো না এরকম। এই তো এবার মেশিন বোটের যে মোটর আছে সেটা স্টার্ট দেবে যিনি বোটটা চালাবেন। এখনো স্টার্ট দিতে পারছে না জলের জন্য। সত্যি একটা অপূর্ব একটা মজা আছে পুরীর সমুদ্রটা যেন, মানে এখানে এলেই একটা বারবার আসতে ইচ্ছে হয়। খুব দারুণ একটা জায়গা puri. সবাইকে রিকোয়েস্ট করবো যে বছরে একবার হলেও আসার। জল দেখো খালি, কালার দেখো জলের, পুরো একদম তুতে কালার। দেখতে পাচ্ছ তো জলের ঢেউ। আমরা একটু দূরে চলে এসেছি তাই অতটা হয়তো বুঝতে পারিনি, কিন্তু ঢেউ অনেক আছে। দেখো এখনো বোটের ভাইগুলো দড়ি নিয়ে টানছে এত দূরে এসেও। জীবনের কত ঝুঁকি থাকে, কিন্তু কিচ্ছু করার নেই, পেটের দায়ে একটা ছেলে কত ঝুঁকি নিতে পারে। অপূর্ব লাগছে কিন্তু, একটা যেন দোল অনুভব করছি আমি। এই ঢেউয়ের সাথে সাথে বোটটা যত নাচছে আরও খুব ভালোই লাগছে। দেখো দূরের আকাশটা দেখো তোমরা, কত সুন্দর লাগছে আকাশটা। জলের সঙ্গে আকাশের কালার কি কমিউনিকেশন দেখো। তুতে কালারের জল, সেদিকে আকাশটা যেন একদম সাদার উপরে, একটু ওপর দিকটাও একটু তুতে কালার টাইপের লাগছে আমার। কি অপূর্ব লাগছে। ওয়াও, আকাশটা দেখো শুধু, কি দারুণ না?
You've been shattered, you've been broken down. Heart is beating, still won't make a sound. It feels like an angel straight from heaven, just like my lucky number seven. You're my shooting star. We're running round in circles. Love feels so invincible. Feel you when there's no one around. Your beauty's so amazing. I will always hold you down. Your heart will be kept safe and sound. But I don't wanna love you when I'm faded. You're the picture perfect, you're my mind painted. And I don't wanna lose what we've got tonight. Baby, 'cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I can feel your heartbeat is saving, 'cause your love's underrated. 'Cause your love's underrated. And I don't wanna lose what we've got tonight. Baby, 'cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I can feel your heart need a saving, 'cause your love's underrated. Deep in my heart, I know you're irreplaceable. Together unstoppable. And I feel your frequency, feel your love around me. I'm drowning in my mind, don't wanna let you down. We're running round in circles. Love feels so invincible. Feel you when there's no one around. Your beauty's so amazing. I will always hold you down. Your heart will be kept safe and sound. But I don't wanna love you when I'm faded. You're the picture perfect, you're my mind painted. And I don't wanna lose what we've got tonight. Baby, 'cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I can feel your heartbeat is saving, 'cause your love's underrated. Oh, 'cause your love's underrated. And I don't wanna lose what we've got tonight. Baby, 'cause your love's like a dynamite. I don't wanna love you when I'm faded. I Feel your heart need a saving, 'cause your love's underrated.
Wow, দারুণ। তো দেখতে পাচ্ছ আমরা কাছাকাছি বিচের কাছাকাছি চলে এসেছি। এবার নামবো আমরা নিচে, আর একটু বাকি হয়ে বাকি আছে, আর একটু বাকি রয়ে গেছে, এবার পৌঁছে যাব। এই এসে গেলাম বিচের কাছে। তো যিনি চালাচ্ছেন আমাদেরকে একটু বেশি হয়তো ঘোরাচ্ছেন, একটু দূর থেকে নিয়ে নামাবেন। এই এসে গেলাম আমরা বিচের কাছে। এ দেখো দাদারা আবার চলে এলো ধরার জন্য, খুব এনজয় করছেন ওনারাও আমাদের সাথে। নদীর এত হাওয়া, আমরা নেমে গেছি বোটে, আমাদের চড়া হয়ে গেছে। প্রচণ্ড হাওয়া সমুদ্রের। তো একটা কথা বলি, আমার এই সমুদ্র আর নদীর মধ্যে একটা সমস্যা থেকে যায়, নদীকে সমুদ্র বলে ফেলি, সমুদ্রকে নদী বলে ফেলি বারে বারেই। বৌদি খুবই উৎসাহিত, খুব এনজয় করেছেন। এবার আমরা এই জ্যাকেটগুলো খুলে দিতে হবে আমাদেরকে। আমার চুলটা বড্ড ডিস্টার্ব করছে। খুব এনজয় করেছে আমার নক্ষত্র তো এত এনজয় করেছে যে হাততালি দিতে শুরু করে দিয়েছে। সমুদ্রে ডুব দিচ্ছি, স্নান করছি, দারুণ লাগছে আমার। দেখো ঢেউটা কেমন আসছে, দেখো সমুদ্রের জল, দেখো, ও ওয়াও, দারুণ লাগছে। এত ভালো লাগছে যে উঠতে ইচ্ছা করছে না সমুদ্র থেকে। যাই হোক, আমরা আবার স্নান করে রেস্ট নিচ্ছি। আমি তো এতই ঠান্ডা পাচ্ছি, জামা খুলে দিচ্ছি, দেখতে পাচ্ছ। ভালোই লাগছে আমার।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করবে, কমেন্ট করবে এবং সবাই আমাদের সাপোর্ট করবে। দেখো নক্ষত্র নাচ করছে, এটা দারুণ লাগছিল নাচটা আমার। তো যাই হোক, তোমরা সবাই সাপোর্ট করো আমার চ্যানেলকে, ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে। তোমরা শেয়ার করলে আমি তত উৎসাহিত হই। চলো, ধন্যবাদ, thank you, bye bye, tata.